স্বজন হারা কান্না কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। আসলে কিন্তু এখনো কবিরের কিন্তু আহ যে লাশ বা কোথায় আছে কেমন আছে এখনো কিন্তু সন্ধান মিলেনি। তাদের কবিরের কিন্তু স্বজন যারা আছেন তারা কিন্তু অত্যন্ত কান্নায় ভেঙে পড়ছে, কিন্তু সবাই আবেগ আপ্লুত। কিন্তু এখনো কিন্তু আহ পুলিশ বাহিনী তাদের তদন্ত চলছে, আমরা যতটুকু জানতে পেরেছি। আহ এখনো কিন্তু কোনো এখনো কবিরের কোনো লাশের বা কোনো চিহ্ন এখনো মেলেনি। কিন্তু পানিতে অসংখ্য লোক এলাকায় বেশি কাজ করার পরে কিন্তু এখনো তাদেরকে কোনো সনদ করতে পারেনি। স্বজনরা কিন্তু কান্নাকাটি ভিড় বাড়ছে, কিন্তু আস্তে আস্তে মানুষ কিন্তু ঘনিয়ে পড়ছে। কিন্তু এখনো তাদের কোনো কবিরের যে লাশ বা কোথায় আছে কেমন আছে এখনো কিন্তু জানতে পারা হয়নি। কিন্তু আইন শৃঙ্খলার বাহিনী কিন্তু মাঠে কাজ চলছে, কিন্তু এ জায়গায় কিন্তু এখনো ডুবুরি আসা হয়নি। যেটা ট্রিপল নাইনে কল দিয়েছিল, বলছে তারা আসবে, কিন্তু এখনো আসা হয়নি। এলাকার ভিত্তিতে যে এলাকার যে যুবক ছেলেরা আছে তারা কিন্তু পানিতে নেমে অত্যন্ত পরিশ্রম করে কিন্তু তারা তৎপর কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিছুক্ষণ আগে লাইভে ছিলাম, সেই ভিডিওতে দেখতে পাচ্ছেন। কিন্তু এখনো সবাই কিন্তু স্বজন হারা কান্না এখনো রয়ে গেছে। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা তাদের যারা ডুবুরি কাজ করছে তাদের কাছে আমরা যাওয়ার চেষ্টা করব। কিন্তু যে সকল আলামত দেখা গেছে যে ব্রিজের উপরে থেকে, কিন্তু সে জায়গায় চিহ্ন দেখে বোঝা গেছে যে তাকে পরিকল্পনাভাবে হত্যা করা হয়েছে, এরকম মানুষের প্রকাশিত হয়েছে। কিন্তু মোটর সাইকেল ছিল এক ব্রিজের উপরে, যে জায়গায় আহ বেশিরভাগ রক্তপাত হয়েছে বা তার মাথার মস্তক যে ছিটকে পড়ে আছে সে জায়গায় কিন্তু আহ দেখা গেছে। কিন্তু মোটর সাইকেল ছিল এক ব্রিজের উপরে, আরেক ব্রিজের উপরে তাকে যে মারা হয়েছে মারার আলামতের চিহ্ন পাওয়া গেছে। মোটর সাইকেল যে ব্রিজের উপরে ছিল সেই ব্রিজের উপরে কিন্তু কোনো রক্তপাতের কোনো ঘটনা ঘটেনি। তাতে এতে অনেকে এলাকাবাসী বলছে যে তাকে পরিকল্পনাভাবে তাকে হত্যা করা হয়েছে। আর কিন্তু এখনো কিন্তু তার কবিরের লাশ না পাওয়া পর্যন্ত বা তাকে উদ্ধার করা না পর্যন্ত কিন্তু ফাইনাল ডিসিশন কি কোনটা হয়েছে বা কি হয়েছিল, তার মোবাইল ফোন বা এইসব কিছু চেক না করা পর্যন্ত কিন্তু আমরা জানতে পারবো না। আমরা জানা জানানোর চেষ্টা করব শেষ পর্যন্ত। আপনারা আমাদের সাথে থাকেন।
স্বজন হারা কিন্তু এখন আত্মসন্ধানে তারা কাজ চলতেছে, কিন্তু আসলে মূলত তার মোটর সাইকেলটি ভ্যানের উপরে রাখা আছে, কিন্তু তার কিন্তু এখনো কবিরের কিন্তু কোনো কিছু পাওয়া যায়নি সন্দেহ। তাদের স্বজন হয়ে যারা এসে কিন্তু কান্নাকাটির ভিড় জমছে। বারো নং নাগবাড়ি ইউনিয়নে ধানগড়া গ্রামের দুলাল মিয়ার ছেলে কবির মিয়া, তাকে কিন্তু সন্ধান এখনই মিলেনি যে নাগবাড়ি চৌধুরী সাহেবের মোড়ে ব্রিজের উপরে তাকে পরিকল্পনাভাবে নাকি কি অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট নয়, যেটা পরিকল্পনাভাবে তাকে হত্যা করা হয়েছে, যত আলামত আমরা জানতে পেরেছি।
নাক কান্দা পানি গে তারা মরবি। কোনো ফালাইছে, কোনো বিচাবো, কোনো বিচাবি, কোনো।